বাবু টেস্ট করে বল কেমন হয়েছে। সুন্দর হয়েছে না বেটা? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো মানসী সংসারে সবাইকে welcome. তো দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে একটা পাঁচ মিশালি ডাল রয়েছে, যেটা খেতে ভীষণই টেস্টি এবং স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো আমি অলরেডি একটা ভিজিয়ে দিয়েছিলাম, সারা রাত ভেজানোর পর এই রকম অবস্থা। কি কি লাগছে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো একটু এটা প্রেশারে আমি বয়েল করব একটু লবণ দিয়ে। খুব সহজে এগুলো হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজ নিয়েছি, একটু রসুন ফোড়ন দেবো, আর টমেটো ধনে পাতা তো লাগছেই। তোমরা যদি নিরামিষ রান্না করো তাহলে কিন্তু তোমরা রসুন অবশ্যই স্কিপ করে যাবে। কিছুই না, একটু শুকনো লঙ্কার ফোড়ন, আর আমার যেহেতু তেজপাতা খুঁজে পাচ্ছিলাম না, বাদ দিলাম। একটু রসুন ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভেজে নিই, যেহেতু ডালটা তো বয়েল করা রয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে। লবণ দিয়ে সেদ্ধ করবেন, তাহলে ওর ভিতরে লবণটা অ্যাবজর্ব করে যাবে। এটা স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভীষণ ভালো। একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিলাম। স্বাদ মতো লবণ, হলুদ। আমি একটু এখানে জিরে ধনে অ্যাড করে দিয়েছি। লঙ্কার গুঁড়ো দিতে পারেন, বা আপনারা যদি কাঁচা লঙ্কা দিয়ে করতে চান তাও করতে পারেন। আমি ধনে পাতাটাও অ্যাড করে দিয়েছি অল্প করে। দেখো বয়েল করার পর এইরকম স্ট্রাকচার চলে এসেছে। জাস্ট এটা অ্যাড করে দেব। গরম ভাতে একটু আলু সিদ্ধ দিয়ে খেয়ে দেখবেন, বিশ্বাস করবেন না, দুমুঠো ভাত বেশিই খাবেন। আর আপনারা যদি ভাবেন যে একটুখানি বাটিতে করে চামচে করে খেয়েই দেখি কেমন টেস্ট হয়েছে, খেতে খেতে দেখবেন শেষই হয়ে যাবে। যেমন আমার মেয়ে করছিল, আপনারা প্রথমেই দেখেছেন। মা আর একটু দেবে, মা আর একটু দেবে।
তো যাই হোক, আমার ডাল মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। গল্প করতে করতে আমার ডালও কমপ্লিট। কিছুই না, একটু আমি গরম মশলা ধনে পাতা দিয়ে শুধু নামিয়ে নেব। এই যে গরম মশলাটা দেখছেন, এটা কিন্তু আমার বাড়িতে নিজে হাতে বানানো। আপনাদের বাড়ির যেরকম থাকবে শাহি গরম মশলা যা থাকবেন সেইভাবেই দেবেন। আপনারা যদি মনে করেন থিকনেস একটু পাতলা করবেন, করতে পারেন। দেখুন, গল্প করতে করতে আমার কমপ্লিট। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট তো করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ নতুন নতুন ভিডিও পেতে কিন্তু সাবস্ক্রাইব মাস্ট। তো চলুন এখনকার মতো টাটা করে দিচ্ছি। আমার বড়বাবু একটু খেয়ে নিক। জাস্ট ইয়ামি খেতে লাগে, ইয়ামি খেতে লাগে। তাহলে নেক্সট ভিডিওর জন্য অফকোর্স সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।